হ্যালো গাইস, তো আজকে আমাদের বাড়িতে পিঠা খাওয়া, সবাই চলে আসো, কে কে খাবা। দেখো হাতে নারিকেলও আছে।
এ দেখো দেখো গাইস,
দেখো না দেখো না গাইস, দেখো না দেখো না।
তো hey hello everyone, welcome back to my channel. আমি তনি, কেমন আছো তোমরা সবাই? তো গাইস এটা হচ্ছে আমার সেকেন্ড ব্লগ। তোমরা আমার ফার্স্ট ব্লগটা কে কে দেখেছো কমেন্টে অবশ্যই জানিও, আর যারা যারা এখনও দেখোনি তোমরা চাইলে গিয়ে দেখে আসতে পারো। সবাইকে আমার চ্যানেলে welcome. তো গাইস ফাইনালি আমি মামার বাড়ি থেকে বাড়ি চলে এসেছি। তো চলো আজকের ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
A few moments later.
Hello guys, তো আজকে আমাদের বাড়িতে পিঠা খাওয়া, সবাই চলে আসো, কে কে খাবা। দেখো হাতে নারিকেলও আছে, আসো আসো খাবা তো আসো।
এ কাটা নারকেলও আছে।
ও দেখো দেখো
এ দেখো দেখো গাইস,
দেখো না দেখো না গাইস, দেখো না দেখো না,
হ্যালো গাইস।
পিঠা খেতে আসো আসো।
কি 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 পিঠা খাইতে ডাকতেছিস বল?
এ দেখো আমাদের বাড়িতে আমরা না
अरे कहना क्या चाहते हो?
আমার রাজবংশী কষি, আমার গরিব শরীর মানছি, আমার ও দুধ পুলি কি পাটি সাপটা ওইলা ছাড়া বেশি কিছু আর পাবা না। আইসো আইসো আমার তি হামাকালা ভালো করে খাওয়ামো।
পুয়া পুয়া
ও কি আরো কি কয় পুয়া বলে, আরো বলে কুকুর ঢেলা, কুকুর ঢেলা,
আর কি কি
আর কিছু নাই গাইস, আজকে একাদশীর দিনটা
মানসি ঢেলাও আছে। তোমার আইসো খাবার দিয়ে ঢেলে পাঠামো। আইসেন সবাই আমার তি পিঠা খাবা।
তোর কি শোয়ার জায়গা না এখানে ব্রেঞ্চটার মধ্যে শুয়ে বসছিস?
কি কমো বারে দুঃখের কথা, পিঠা কিনা কিছুই দেয় না।
পিঠা বানাবার যায় এখানে বিছনাখানে বিছনা নিয়ে আসি।
পিঠা খামোর জন্যে গরিব শরীর মানছি, পিঠা খামোর জন্যে বিছনা টিছনা ঘর বাড়ি তামান বেঁচে দিছি। এই তো নারিকেল ফারকেল এটা নিয়ে আসছি।
তো গাইস দেখো এখানে নারকেল কাটা হচ্ছে, পিঠা খাওয়ার যে প্রস্তুতি চলছে, পিঠা খাওয়ার প্রস্তুতি চলছে সকাল সকাল। দেখো গাইস এখানে বুনু নারকেল কাটছে, কিছু বল।
হ্যালো গাইস, তোমরা কে কে নারকেল কাটতে পারো সেটা একটু কমেন্টে জানিও। আমি তো পারি খুব ভালো করি। দেখো দেখো এই গাইস, দেখো দেখো, এই যে দেখো আমি ভিডিও করতে পারি, এই যে নারকেলও কাটতে পারি।
দেখো না দেখো না গাইস, দেখো না কটা নারকেল কাটলি।
আমি দুটো নারকেল কাটলাম।
দেখেছো গাইস একটা মেয়ে হয়ে কি সুন্দর নারকেল ছুলছে। তোমরা কি পারো এরকম? তোমরা কে কে বাড়িতে নারকেল ছোলো কমেন্টে জানাও।
এই যে
আর তোমাদের যদি কাউকে নারকেল ছোলার জন্য দরকার কারোর, তাহলে এর সাথে যোগাযোগ করতে পারো। 00000 নাম্বারে এর সাথে কন্ট্যাক্ট করো। মনি বল, নারকেল ছোলার জন্য কত টাকা নিবি নাকি ফ্রিতে?
আমি শুধু 10 টাকা করে দিলেই হয়ে যাবে।
হয়ে যাবে একটা নারকেল নাকি?
হ্যাঁ, একটা নারকেল 10 টাকা।
মাত্র 10 টাকার জন্য? ছি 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 ছি।
হ্যাঁ, কারণ গাইস দেখো, আমি তো এত টাকাটা চাইতে পারি না তোমাদের কাছে।
তাহলে না ফ্রিতেই না নারকেল কাটে দিয়ে আসতে পারিস।
না না, ফ্রিতে দেওয়া যাবে না, ফ্রিতে জিনিস মানুষ তখন পাত্তাই দিবে না।
বাবা বাহ, খুব ভালো খুব ভালো। তো গাইজ আজকে হচ্ছে পিঠে খাওয়া। তোমরা কে কে বাড়িতে পিঠে খাচ্ছ, কয় রকমের পিঠে খাচ্ছ সেটা কমেন্টে অবশ্যই জানিও।
হ্যাঁ গাইস বলুন।
আর এদিকে দেখো আমার ভাই ঘুড়ি বানানোর জন্য এত ব্যস্ত হয়ে গেছে।
জেম জেম
কি করবি ভাই এটাতে? কি করবি? বাড়িতে তো বানাতে পারিস না।
রাজদীপ বানা দিবে।
ওকে বলছিস? কি বললো?
দিবে ফ্রিতে।
তো গাইস নারকেল ফাটানোর পর বুনু নারকেলটা গুঁড়ো করাও হয়ে গেছে, আর কাকিমা গেছিল চাল গুঁড়ো করতে। এরপর সন্ধে হওয়ার সাথে সাথেই মা আর কাকিমা মিলে পিঠে বানানো শুরু করে দিয়েছে। আর এখন দিনটা এতই ছোট হয়েছে, কোন দিক দিয়ে দিনটা যে কেটে যায় বোঝাই যায় না। তো এখানে প্রথমে ঠাকুরের জন্য পিঠে বানিয়ে তারপর একে একে বাকি পিঠেগুলোও বানানো শুরু করে দেয়। আর এবারে আমাদের বেশি পিঠে বানাইনি, কারণ আমরা তো বাড়িতে থাকবো না, তাই শুধু শুধু নষ্ট হয়ে যাবে। আর আমার গরম গরম পিঠে খেতে ভীষণ ভালো লাগে, ভালো তো লাগবেই, বছরে একটা দিনই তো পিঠে খাই, তাই না? তাই একদিকে পিঠে হচ্ছিল আর একদিকে আমি আর ভাই মিলে গরম গরম পিঠে খাচ্ছিলাম। আর এইগুলো দেখো, এগুলো সব ভাই বানিয়েছে। ওর পিঠে বানানো দেখে সবাই হাসাহাসি করছিল। এরপর আমিও মার সাথে সাথে কিছু পিঠে বানালাম। এখানে আমি ভয়েস ওভার দিচ্ছি, তার কারণ আমার বর ফোনে ছিল, আর ফোনে থাকা অবস্থায় ভিডিও করলে ভিডিওতে ভয়েস আসে না, তাই আমাকে পরে ভয়েস অ্যাড করতে হয়। তো গাইস আমি নতুন নতুন ব্লগ ভিডিও বানানো শুরু করেছি, তোমরা জানিও আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে। তোমরা আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করো, আমি চেষ্টা করব আরও ভালো ভালো কন্টেন্ট নিয়ে আসার। জানি প্রথম প্রথম আমার ভিডিওগুলো তোমাদের বোরিংও লাগতে পারে, কিন্তু আমি চেষ্টা করব আরও ভালো ভিডিও দেওয়ার। আর চাইলে তোমরাও আমায় সাজেস্ট করতে পারো।
2,000 years later.
তো গাইস আমাদের পিঠে বানানো কমপ্লিট। আর আজকের ব্লগটা এই পর্যন্তই। তোমরা জানিও অবশ্যই ব্লগটা তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না যেন। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণের জন্য টাটা।